সিলেটের গোয়াইনঘাট উপজেলার বিভিন্ন এলাকা বন্যার পানিতে তলিয়ে যাওয়ায় মানুষের চলাচলে নেমে আসে দুর্ভোগ। বন্যার পানিতে সড়কসহ যখন তলিয়ে যায়, মানুষের চলাচল নিয়ে শঙ্কা দেখা দিলে ওই এলাকার দিনমজুর অসহায় কিছু মাঝি মানুষ পারাপারের কাজ করে নিজেদের জীবিকা নির্বাহ করে থাকে। একই এলাকার রিয়াজউদ্দিন নামের এক প্রতারক ইজারার নামে মাঝিদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করার অভিযোগ পাওয়া যায়।
আমি গতকালকে এখানে আইছি নৌকা বাবাত, আইলে পরে 2-3 টিপ দিছি, দেওয়ার পরে আমি 100 টাকা রুজু করছি। উনি বাদে আইছে মোটরসাইকেল লইয়া, উনি বলছি ওর নাম রিয়াজ, উনি বলছেন এখানে নৌকা বা ওখানে আমি যাচ্ছিও গিয়ে কইছি আমি এখানে 2-3টা টিপ দিলে আমি অসহায়ের মাঝে আছি বর্তমানে, আমি কয়েকদিন আগে জেল থেকে বার হয়েছি, আমি খুব অসুবিধার মাঝে আমি কয়েকটা টিপ দিয়ে যাই কি, উনি আমার সুযোগ দিছে না বাবার। বলছে এইটা আমি লিজ আনছি চেয়ারম্যানের কাছ থেকে, আমি উনি দিয়া দিছি এরারে দুইজনের নৌকা দিয়া। ওদের নৌকা গেছে এখন একটু আগে স্টিল নৌকা, এই নৌকা আর আমাদের এই ফোয়ারা নৌকা এটা। উনি বলছেন তারা টাকা দিয়ে রাখছে।
রিয়াজউদ্দিন সে বলছে আমাদেরকে যে এই জায়গায় আমি নৌকা সরাই রাখবো আর আমাদেরকে মানে 1500 দিবা, মানে এই কিছু একটা টাকা দিবা। গতকালকে দিছি 1000, 1000 দিছি, 500 500 1000 দিছি।
তারা চালাইতে পারতে না কইছে, খালি কইছে টেকা দেও, আমরা টেকা দিয়া চালাই, আর তোমরা দিছে চালাও, তে তা লাগে টেকা দেওয়া লাগবো। যে ও রিয়াজ মিয়া লাগি, রিয়াজ মিয়া লাগি।
আমরা আমার হিকান নৌকার কথা কইতাম পারতাম না। আমি 1000 টাকা দিছি যা 500। ও নাম লাগিয়া রিয়া চাচা।
ইজারার নামে চাঁদা আদায়ের কথা মুঠোফোনে জানতে চাইলে চাঁদা আদায়কারী রিয়াজউদ্দিন প্রথমে অস্বীকার করলেও তারপর সাংবাদিকের সাথে সাক্ষাৎ করতে মরিয়া হয়ে ওঠে। এক পর্যায়ে এই নিউজ যেন কোনোভাবে প্রকাশ না করা হয় জোর দাবিও জানান তিনি।
বললাম যে ভাই ওই অনেকে একজনের আপরকে একজনের সত্য বলতে পারে, মিথ্যাও বলতে পারে, আপনি এইটা জাস্টিফাই কিছু ভালো করে করেন, এটা ফেসবুকে দিয়েন না ভাই, এই জন্য বললাম।
একজন একজনের বিরুদ্ধে মন্তব্য দিতে পারে, 20 জনে তার দিতে পারে না।
ও ভাই, দুশ্মন তো মানুষ সবার সাথে সব দুশ্মন না, আর সবার দুস্থ না।
হুম হুম।
আমি বলছিলাম আপরকে দিয়ে কইল কিছু মানুষ বই কথার লগে জিও জিও বলতেই পারে, বুঝুক বা নাই বুঝুক, কি কিছু বুঝেননি।
হুম।
কিন্তু এই হিসাবে বললাম যে যখন আপনি পাইছেন বা আইছেন শুনছেন, জাস্টিফাই করে আরো দেখেন আসলে কি কেন কেরা কেরা তুলে না তুলে।
আর কারো নাম এখানে উঠে নাই।
আবদার করলাম কি আপনার কাছে দিয়েন নাকি?
হুম।
আবদার করলাম।
উপজেলার সদর ইউনিয়ন এর রিয়ার খালে নৌকার ইজারা দেওয়ার বিষয়ে গোয়াইনঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ শাহ আলম স্বপন বলেন,
একটু বন্যার পানি একটু বৃদ্ধি পেলেই, একটু বৃষ্টি হলেই আমাদের এখানে পানি উঠে যায়। এখানে আমাদের কিছু মাঝি ভাই আছেন, তারা আমাদেরকে সেবা দিয়ে থাকেন। এই যেটুকু পানি উঠে রাস্তা তলিয়ে যায়, সেই জায়গাটুকু তারা আমাদেরকে পার করে দেয়। এখানে কোনো লিজ নেই। কেউ যদি প্রশাসনের নামে, উপজেলা পরিষদের নামে, ইউনিয়ন পরিষদের নামে যদি কোনো চাঁদাবাজি করে, আপনারা তাদেরকে নাম বলুন, আমরা ইনশাআল্লাহ সবাই মিলে তাদের ব্যবস্থা নেব এবং তারা সাথে সাথে অ্যারেস্ট হবে। এই ব্যাপারে আমরা জিরো টলারেন্সে আছি। এখানে কোনো চাঁদাবাজি চলবে না ভাই, গোয়াইনঘাটে কোনো চাঁদাবাজি চলবে না। এখানে তো তারা সেবা দিতেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদেরকে এখন নিয়ে এসেছে, বিশেষ করে এখানে যদি তারা না থাকতো আমরা গোয়াইনঘাটে গিয়ে অফিস করতে পারতাম না।
Faridul Islam Apu, Ananda TV, Dhaka.